সমৃদ্ধশালী, আরো বেশি বড় পরিণত করেছিলেন। আমরা একটা সময় দেখতে পেয়েছি এই মহিলা দল আস্তে আস্তে ঝিমিয়ে গেছে, আস্তে আস্তে ছোট হয়ে গেছে। আমি একটি জিনিস নেতৃবৃন্দকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি উদার গণতান্ত্রিক নির্বাচনমুখী রাজনৈতিক দল। তা নির্বাচনমুখী রাজনৈতিক দলের ভোটের হিসাব করতে গেলে বাংলাদেশের ভোটের অর্ধেকেরও বেশি এই মহিলা। হয়তো আমরা যারা মূল দল করি, আমরা তুলনামূলকভাবে এই মহিলা দলকে তাদের সম্মানটুকু বা তাদের প্রাপ্য যতটুকু মর্যাদা আমরা দিতে অনেক সময় কার্পণ্য করি, আমরা দিই না। বিশেষ করে বাগেরহাট জেলার বিএনপি জেলার যারা দায়িত্বে আছে তাদেরকে অনেক সময় দেখেছি।
একটি সুসংগঠিত দল। এই সংগঠিত অনুষ্ঠানটি আমরা যেখানে করতে চেয়েছিলাম, অনেক রকম বাধা বিঘ্নের পরে আমরা এখানে করেছি এবং উপস্থিতি দেখিয়ে দিয়েছে মহিলা দল কোনো ছোটখাটো দল নয়, একটি সংগঠিত দল। বোনেরা, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বাগেরহাট জেলা মহিলা দলের পক্ষ থেকে। প্রিয় নেতা, আপনার কাছে আমাদের বিশেষ দাবি আছে, আপনি ধানের শীষের নির্বাচন, ধানের শীষ নিয়ে নির্বাচন করেন, মহিলা দল আপনার বিশেষ কাজে লাগে। ভোটের ক্ষেত্রে মহিলারা অনেক এগিয়ে আছে, এটা আপনিও জানেন, কিন্তু মূল্যায়নের সময় মহিলা দলের জায়গাটা জিরোতে রাখা হয়। এই জায়গায় আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করব, প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে মহিলারা যারা কাজ করে তাদেরকে যথাযথ সম্মান দিয়ে যেন এই মূল দল সাথে নিয়ে কাজ করে। কারণ পুরুষ দল যা করতে না পারে, এখানে মহিলা দল তার চেয়ে বেশি কাজ করতে পারে নির্বাচনের জন্য। এইটা কিন্তু বিভিন্ন সময় প্রমাণিত হয়েছে। বাগেরহাটের মহিলা দল যদি দলের নাম উচ্চারণ করতে হয় তাহলে একজনের নাম দিতে হবে, সে হচ্ছে জনতা এম এ সেলিম, যার সাথে আমরা মহিলা দল করতে নেমেছিলাম। আন্তরিকভাবে উনি যে আমাদের আমাদেরকে সম্মান দিয়েছেন, উনি যে সহযোগিতা করেছেন, সেটা কখনো বাগেরহাট জেলা মহিলা দল ভুলতে পারবে না, ভুলান না। এই মহিলা দলের জন্মই দিয়েছেন এই এম এ সেলিম ভাই। আপনি তার ভাই, আপনার কাছেও আমাদের অনুরোধ, যেহেতু আপনি এই দুই নং দুই নং কনস্টিটিউশনে নির্বাচন করবেন, মহিলা দলকে বিশেষ করে গুরুত্ব দেওয়া আপনার দরকার। সব নেতারা গুরুত্ব দিতে হবে এই মহিলা দলকে। আপনি বিভিন্ন সময় জাকাতের শাড়ি দেন ভাই, আমাদের মহিলাদের মধ্যে কিন্তু অনেক আক্ষেপ আছে। আমি ছোট ছোট তাদের কথাগুলো যদি আপনার সামনে আজকে না তুলে ধরি তাহলে আমি অকৃতজ্ঞ মানুষ হয়ে যাব। যখন আপনি জাকাতের শাড়ি দেন, এই জাকাতের শাড়ি পরার মতন কোনো কোনো মহিলা এখানে নাই। সবাই যেখানে আসছে প্রত্যেকে কিন্তু নেত্রী। তো সেই কারণে আপনি যখন ইউনিয়ন পর্যায়ে শাড়িগুলো দেন, মহিলা নেত্রীদেরকে একটু আলাদা করে বলেন যে তোমরা মহিলাদের থেকে বিশটা লিস্ট দাও, পঞ্চাশটা লিস্ট দাও, কারণ মহিলারা কাজ করে মহিলাদের নিয়ে। এই মহিলাদের নেতৃত্ব যদি আপনি প্রতিষ্ঠিত না হতে দেন, তাহলে মহিলাদের ডেকে মহিলারা আসবে না, তখন ডাকতে হবে পুরুষদের। তো এই জন্য আমি বলবো, মহিলাদেরকে দিয়ে মহিলা নিয়ন্ত্রণ করার জন্য আপনার এই কাজটি অবশ্যই করতে হবে। এবং যেখানে যেখানে মিটিং মিছিল থাকবে সবখানে মহিলাদের প্রায়োরিটি দিতে হবে। মিছিল হলে দেখা যায় মহিলাদেরকে ব্যানারের বাইরে বের করে দেন, ব্যানারের মধ্যে নিতে চান না, নিতে নিলেও ঠেলাঠেলি করতে হয়। এমন কিছু অবস্থান করে দেন যেখানে দাঁড়িয়ে মহিলারা তাদের দাবির কথা বলতে পারে, আন্দোলনে আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করতে পারে। আপনি মহিলা দলের দৃষ্টি দিয়ে এমনভাবে দেখেন, প্রত্যেকটা মহিলার ঘরে স্বামী, সন্তান, ছেলে মেয়ে আছে, সব কিছু দেখে এই মহিলা দল করে বলেই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধা করে বলেই, খালেদা জিয়াকে শ্রদ্ধা করে বলেই তারা ঘর থেকে বেরিয়ে আসে। শত প্রতিকূলতা উপেক্ষা করে এই মহিলারা রাজপথে নেমে আসে। তাদের মূল্যায়ন যথাযথ না হলে আগামী দিন মহিলা দল আলাদা ব্যানার দিয়ে করবো। যদি আপনি আমাদের এই সম্মানের জায়গাটা আজকে বক্তৃতা ঠিক না করে দেন, তাহলে আমরা এই আন্দোলন ঘোষণা দিলাম আজকেই। যদি আমাদের সম্মানের জায়গা থেকে আমরা সম্মান না পাই, আমরা তাহলে আলাদা ব্যানার দেবো মহিলা দলের। আপনি আপনি করতে পারিনি, কারণ আমরা র্যালি দিতে চেয়েছিলাম, আরো একটু বড় করে অনুষ্ঠান করতে চেয়েছিলাম, কিন্তু আপনারা শুনেছেন বন্যাদের কারণে আমরা আমাদের আমরা আমাদের এই জায়গাটিকে একটু ছোট করে নিয়ে আসছি। কারণ দেশের যে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আনন্দ উৎসব করার মতন কোনো সময় নেই। সবাই আমরা বন্যার্তদের সাহায্য করব, যার যে অবস্থা আছে, কাপড় হোক, টাকা হোক, খাবার হোক, দিয়ে আমরা যেন তহবিল একটা তহবিলে জমা দিয়ে তাদের কাছে পৌঁছতে পারি, সেটার জন্য আপনারা একটু সবাই সক্রিয় হবে। জানি মেয়েদের হাতে কোনো টাকা পয়সা থাকে না তেমন, যা পারেন তাই দিয়ে। আর ভাই, আপনার কাছে অনুরোধ হচ্ছে এটা যে মহিলাদের আসলে আয়ের কোনো উৎস নেই, তাদের পরিবারের স্বামী অথবা ছেলের পকেট পকেট থেকে টাকা তুলে নিয়ে এসে এই দল করতে আসে, অনেক সময় তাদের বকুনি খায়, তো এরপরও কিন্তু তারা দল করে। আপনি এই মেয়েদের জন্য প্রত্যেক যে জায়গায় জায়গায় আয়ের সোর্স আছে, কোনো কোনো জায়গায় একটু তাদের ব্যবস্থা করে দিয়ে যে তারা যেন চলতে পারে নিজেদের স্বাভাবিকভাবে, এখন থেকে যেন চলতে পারে, এতদিন তো যা হবার হয়ে গেছে। তো এই দাবি রেখে সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাগেরহাট জেলা জাতীয়তাবাদী মহিলা দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
কারো মাথায়, কারো পেটে। আপনারা সবাই দোয়া করবেন যেন তারা সবাই সুস্থ হয়ে ফিরে আসতে পারে আমাদের মাঝে। এবারের মতো স্বাধীন হয়েছে, কিন্তু আপনারা হয়তো অনেকে মনে করছেন যে বিএনপি ক্ষমতায় আসছে, কিন্তু বিএনপি কিন্তু ক্ষমতায় না। ক্ষমতায় এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার ততদিন ক্ষমতায় থাকবে যতদিন একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা, এই সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করার জন্যে আমাদের সবাইকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। এটাই কারণে বলছি, শেখ হাসিনা আন্দোলনের মুখে বা আন্দোলন করে আমরা শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছি, কিন্তু শেখ হাসিনা তার দোসরদেরকে, তার যে আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী, যে আবর্জনা বাংলাদেশে রেখে গেছে, তারা এখনো বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমাদের এই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হবে। এই ষড়যন্ত্র মোকাবেলা করে এই অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচনকে ব্যবস্থা করবে, সেই ব্যবস্থা করার জন্যে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আপনারা দেখেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক জনাব তারেক রহমান বারবার লাইভে এসে বিভিন্ন সভায়, সর্বশেষ আমাদের খুলনা বিভাগীয় যে একটি ভার্চুয়াল সভা হয়েছিল বাগেরহাটে, আপনারা অনেকেই উপস্থিত ছিলেন এখানে। সেই সভায় উনি বলেছেন যে আমরা কোনো হামলা করব না, প্রতিশোধ নিতে যাব না। এখন আমাদের উচিত দলের মধ্যে সবাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা এবং আমাদের দলের মধ্যে যে রাগ, মান, অভিমান, ক্ষোভ আছে, আমরা সব ভুলে গিয়ে একসাথে কাজ করব এবং সমাজের শান্তি শৃঙ্খলা ধরে রাখবো। এখানে আজকে অনেক অচেনা মুখ আমি দেখছি, যারা দীর্ঘদিন আমাদের এই মহিলা দলের কর্মকাণ্ডে আসেন নাই। সে ভয়ে হোক, চাপে হোক, আপনারা ঘরে বসেছিলেন দীর্ঘ ষোলো বছর। আমরা নেতৃবৃন্দ দেখা গেছে বিশ জন, পঁচিশ জন, পঞ্চাশ জন, এর বেশি কখনো হয় নাই বা আসেন নাই। আজ মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী, অবশ্য প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা উপস্থিত হইতেন, দেখা যায় প্রতিষ্ঠা বার্ষিকীতে দাওয়াত দিলে আপনারা আসতেন, কিন্তু ওই প্রতিষ্ঠা বার্ষিকী শেষ, কিন্তু আন্দোলনের মাঠে আপনাদের এভাবে কখনোই উপস্থিতি দেখা যায়নি। এখন দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন দেশে আপনারা বাস করছেন, স্বাধীনতা যারা অর্জন করেছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে, সরকারের হাতকে শক্তিশালী করার জন্য আপনাদের, আমাদের সবাইকে কাজ করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনার প্রতিষ্ঠাতা হয়ে প্রতিষ্ঠিত হয়েছিল সেপ্টেম্বরের এক তারিখে, আর মহিলা দল হয়েছে সেপ্টেম্বরের নয় তারিখে। আপনারা জানেন যে উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশে যে একটি হত্যা হয়েছিল, সেই হত্যা কেন হয়েছিল তাও আপনারা জানেন যে চুয়াত্তর সালে বাংলাদেশে একটি দুর্ভিক্ষ হয়েছিল। দুর্ভিক্ষ কেন হয়েছিল? শেখ মুজিবের দুঃশাসনের কারণে। শেখ মুজিব মানে এই আওয়ামী লীগ যখনই ক্ষমতা আসে তখনই আমাদের দেশ ইন্ডিয়ার দালালি চামচামি করে আমাদের দেশটাকে ধ্বংস করার পায়তারা করে। আপনার উনিশশো চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষ হয়েছিল, দেশের মানুষ না খেয়ে, অনেক মানুষ না খেয়ে অনাহারে মারা গেছে। আমাদের দেশকে দেশে বাকশাল কায়েম করেছিল শেখ মুজিব। আপনার কোনো সংবাদপত্র ছিল না, কোনো টেলিভিশন সেন্টার ছিল না, একটাই পত্রিকা চলতো, একটাই টিভি চলতো। এটা শেখ মুজিব বাকশালের মাধ্যমে। এমনকি উনিশশো একাত্তর সালে যারা দেশ স্বাধীন করেছিল সেই মুক্তিযোদ্ধাদেরকে রাতের অন্ধকারে ধরে ধরে এনে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, জুলুম করা হয়েছে। কারা করেছিল? রক্ষী বাহিনীরা করেছিল। এটা আপনারা অনেকেই জানেন। যার কারণে শেখ মুজিবের অত্যাচারে, শেখ মুজিবের পরিবারের অত্যাচারে শেখ কামাল কি করেছে আপনারা দেখেছেন। তার নামে শোনা যায় ওই সময় সে ব্যাংক ডাকাতি করেছে। এমনকি একটা বিয়ের অনুষ্ঠানে মেজর ডালিমের ওয়াইফের সাথে বেয়াদবির কারণে শেখ মুজিবকে কিন্তু হত্যা করার নেতৃত্ব মেজর ডালিমই দিয়েছিল। যা কিছু হয়েছিল তার জন্য শেখ মুজিব দায়ী ছিল এবং শেখ মুজিবের দুঃশাসনের কারণেই ওই বাকশাল কায়েম করেছিল, যার কারণে সে তার পরিবার সহ ওই সময় হত্যা হয়েছিল। এবং দেশের সেই দুরবস্থার মধ্যে বাংলাদেশের হাল ধরেছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
স্বাধীনতা উদ্যানে, স্বাধীনতা উদ্যানে।
উনি দেশের হাল ধরার পর পরবর্তীকালে দেশের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন।
ভাই এদিকে।
দেশের উনি ওয়াই ওআইসি এর মহাসচিব নিযুক্ত হয়েছিলেন। মিডল ইস্টের প্রতিটি দেশ ওনাকে অনেক সম্মান করতেন এবং ওনার এই বলিষ্ঠ নেতৃত্বের মর্যাদা সারা ইসলাম বিশ্ব দিয়েছিল, যার কারণে ঈর্ষান্বিত হয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ষড়যন্ত্র করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করেছিল। উনি শহীদ হওয়ার পরে আবার দেখেছেন যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতি আদর্শের কারণে জাতীয়তাবাদী দলকে অনেক ষড়যন্ত্র করা হয়েছে, শেষ করে দেওয়ার পারে নাই। ওনার শহীদ হওয়ার পরে ওনারই সহধর্মিণী আমাদের দলের বর্তমান চেয়ারম্যান গণতন্ত্রের মা খালেদা জিয়া আবার জাতীয়তাবাদী দলের হাল ধরেছেন এবং উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসেছেন। এই উনিশশো একানব্বই এবং একাশির মধ্যে আপনারা জানেন স্বৈরশাসক এরশাদ ছিল, উনিও অনেক জুলুম করেছেন। এরশাদ ক্ষমতা ছাড়ার সাথে সাথে ওই নব্বই সালে যে অভ্যুত্থান হয়েছিল, ছাত্ররাই কিন্তু ওই স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করেছিলেন। আপনার এসে জালিয়াতি করে এই আওয়ামী লীগ আবার বাংলাদেশের সেই ধ্বংসের মুখে ঠেলে দেয়। অনেক মানুষ আত্মহত্যা করে রাস্তায় বসে গেছে এবং তাদের জুলুম আবার শুরু হয়, কিন্তু বেশি দিন থাকে নাই। টু থাউজেন্ড ওয়ানে দুই হাজার এক সালে আবার বিএনপি ক্ষমতা আসে। আপনারা দেখেছেন দুই হাজার এক সালে সারা বাংলাদেশে উন্নয়নের যে জোয়ার ছিল সেটিকে আবার ওয়ান ইলেভেন এসে স্তব্ধ করে দেয়। আমরা আজ এখানে দেখা যে কথা বলছি, এই হলটিও দুই হাজার এক সালে নির্মিত হয় এবং সাবেক এমপি এম এ সেলিম এখানে লেখা আছে, উনি উদ্বোধন করে গেছেন। পিছনে জেলা পরিষদের অডিটোরিয়াম বাগেরহাট জোয়ার আসলে পানিতে ভেসে যাইত, সেই পানি শহররক্ষা বাঁধ দিয়ে বন্ধ করা হয়েছে। আপনাদের শহর এখন সুরক্ষিত। বাগেরহাট শহর শুধু না, প্রতিটি ইউনিয়ন লেভেলে আপনার দুই হাজার এক থেকে ছয় সালে বাগেরহাট জেলার প্রতিটি ইউনিয়ন লেভেলে রাস্তার কাজ করা হয়েছে এবং আমরা এখন প্রতিটি ইউনিয়নে গাড়িতে করে যেতে পারি। এটা একমাত্র আমাদের জাতীয়তাবাদী দলের অবদান। দুই হাজার এক সালের আগে কিন্তু বাগেরহাটে আপনার ডেমা বা রামপাল বলেন, চিতলমারি বলেন, কচুয়া বলেন, আমরা দুই হাজার এক সালে নির্বাচনী কাজ করতে গেলে নৌকা স্পিড তারা শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে রাতে ভোটের আগের দিন রাতে ব্যালট বক্সে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ভোট ঢুকিয়ে রেখে শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে তারা দেশ ছেড়ে পালিয়ে যায়। ওই ওয়ান ইলেভেনের যারা দায়িত্বে ছিলেন মঈনুদ্দিন ফখরুদ্দিন উল্লাহ কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার কাছেও গিয়েছিলেন যে আপনারা আমাকে মাফ করে দেন, আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, আপোষহীন নেত্রী, উনি ওই দিন বলেছিলেন আমরা তোদেরকে দেখে নিব, আমরা কোনো আপোষ করব না, আমরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবো এবং তোদের বিচার করব। এই কথা শোনার পরে তারা সাথে সাথে তৎকালীন শেখ হাসিনার কাছে যায় এবং সেই হাসিনা তাদের অফার লুফে নিয়ে দুই হাজার আটের যে নির্বাচন হয়, তারা ক্ষমতায় আসছিল কিভাবে আপনারা জানেন। Election এর আগে সারা দেশের জনগণকে বলেছিল দশ টাকায় চালের কেজি দিবে, ঘরে ঘরে চাকরি দিবে, বিনামূল্যে সার দিবে। চাকরি তারা দিয়েছে ঠিকই, বাংলাদেশের বড় বড় মন্ত্রীরাও ভয় পাইত কথা বলতে। উনি দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার, প্রতিবার বাংলাদেশে এসে আপনার সাধারণ বিনিয়োগকারী যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন তাদেরকে বারবার পথে বসিয়েছে এবং ব্যাংকের টাকা লুট করে বিদেশে পাঠিয়েছেন। সেই সালমান হক রহমান কিভাবে ধরা খেয়েছে আপনারা দেখেছেন। উনি ছিল দরবেশ, ক্লিন শিট করে লুঙ্গি পরে নৌকায় করে পালাচ্ছিল। সাথে সাথে কে ছিল? আইনমন্ত্রী আনিসুল হক। উনি বসে বসে আইন বানাতেন, হাইকোর্টের জজ কোর্টের সব জাজদের শাসাইতেন, ইচ্ছা মতো বিএনপি নেতাদেরকে মামলা দেওয়া, হয়রানি করা, এগুলো আনিসুল হক করেছেন। এখন ডিবি অফিসে আছেন, ওনার সেবা যত্ন ডিবি অফিস করছেন। আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। এখন আপনারা আসছেন ভোটের কথায়। ভোট কিন্তু বাংলাদেশে আমার মনে হয় পুরুষের থেকে নারী ভোটার বেশি হইতে পারে, হয় সমান সমান, না হলে আরো বেশি। তো এখন ভোট করে যদি আপনারা ক্ষমতা আসতে চান, আমাদের নারীদের দায়িত্ব অনেক। আপনারা হয়তো বলতে পারেন আমাদের ঘরের থেকে স্বামীরা বেরোইতে দেয় না, আপনাদের ঘরের থেকে বেরোনোর দরকার নাই। আপনারা যে ইউনিয়নে আছেন, যে ওয়ার্ডে আছেন, ওই এক ওয়ার্ডের মহিলারাই এক বাড়িতে আর এক বাড়ি গেলে আমাদের দলের কথা খুবই সহজ, আমাদের দলের প্রচার লাগে না। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যে নীতি আদর্শ, আমাদের শহীদ প্রেসিডেন্টের যে নীতি আদর্শ, সেই কথাগুলা যদি আপনারা মানুষকে বোঝাতে পারেন, ভোট চাওয়া লাগবে না। কারণ আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন শহীদ হয়েছেন, উনি একটি ভাঙা ব্রিফকেস রেখে গেছেন এবং রেখে গেছেন ওনার কোটি কোটি ভক্ত। আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন শহীদ হয়েছিল হয়েছিলেন ওনার জানাজায় কোটি কোটি মানুষ চোখের পানি ফেলেছে। আর শেখ মুজিব যখন শহীদ মারা গিয়েছিলেন, হত্যা হয়েছিলেন, ওনার লাশ কেউ আনতে যেতে ভয় পাইছেন, আনেন নাই। ওনার বাড়িতে টুঙ্গিপাড়ায় যখন দাফন হয়, ওনার গোসল করানোর লোক খুঁজে পাওয়া যায়নি। জানা যায় কয়েকজন লোক গিয়ে, সরকারি লোকজন গিয়ে ওনার দাফন করেছে। আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দাফন হয়েছিল, আপনারা দেখেছেন সংসদ ভবনের পাশে, সেই আপনার যেটা এখন জিয়া উদ্যান বলা হয়, এখানে কোটি কোটি মানুষ, সারা দেশের মানুষ চোখের পানি ফেলেছে। আর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। উনি যখনই ক্ষমতায় এসেছেন, উনি ওনার নীতি আদর্শের কথা আমি বলে শেষ করতে পারবো না। ওনার আমলে উনি কাউকে কোনো দুর্নীতি করতে দেন নাই, নিজে করেন নাই, কাউকে করতেও দেন নাই। যার কারণে আমাদের অনেক নেতার মাঝে ক্ষোভ থাকতে পারে যে কারণ কি আমি বলি, দুই হাজার আটে আওয়ামী লীগ আসার পরে দেখেন রেন্টাল রেন্টাল বিদ্যুতের নামে হাজার হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। পদ্মা সেতুতে কি হয়েছে, আপনার বাংলাদেশে বড় বড় যেগুলো বড় বড় প্রজেক্ট হয়েছে, এই রামপালে তাপ বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, আপনার রাজশাহীতে মানে রূপপুরে যে তাপ আপনার সৌর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেখানে একটি বালিশের মূল্য ছাব্বিশশো টাকা দেখানো হয়েছে, সরি ছত্রিশ হাজার টাকা একটা বালিশের মূল্য দেখানো হয়েছে, যে বালিশ আপনার দুই তিনশো টাকা দাম হইতে পারে অতিরিক্ত। এরকম আপনার এক কিলোমিটার রাস্তা যেখানে ইউরোপ আমেরিকায় করতে হয়তো দশ হাজার ডলার লাগে, সেই রাস্তা আমাদের বাংলাদেশে এক লক্ষ ডলার খরচ করে রাস্তা করা হয়। তাই শেখ হাসিনা গত বলে যে ফিলিপিনি হ্যাকাররা চুরি করে হ্যাক করে নিয়ে গেছে, ইন্ডিয়ানরা হ্যাক করে নিয়ে গেছে, এগুলো আসলে শেখ হাসিনার তথ্য বিষয়ক উপদেষ্টা ছিল, তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিল তারই ছেলে জয়, সে এইসব কারসাজি করে বাংলাদেশ ব্যাংকের ডলার সরিয়ে ফেলেছে। হাজার হাজার কোটি কোটি ডলার বিভিন্ন দেশে প্রতিদিন আপনারা নিউজ পেপারে দেখছেন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনিও অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, নোবেল বিজয়ী, শুধু বাংলাদেশে না উনি সারা বিশ্বে নাম করা একজন ব্যক্তি। উনি কিন্তু প্রতিদিন এই কথা বলছেন যে আমাদের দেশের টাকা দেশে ফিরায় আনবো। লক্ষ লক্ষ কোটি কোটি ডলার আপনার মিলিয়ন বিলিয়ন কি পরিমাণ নিয়েছে আপনারা জানেন না। কানাডায় বেগম পাড়া, ইংল্যান্ডে ওরকম বেগম পাড়া, আমেরিকায় বেগম পাড়া হয়েছে। এগুলা সব বাংলাদেশের মন্ত্রীরা তাদের ছেলে মেয়ে বউয়ের নামে বিশাল বিশাল বাড়ি কিনে ব্যাংকে টাকা চুরি করে নিয়ে রেখে এগুলা করেছে।